আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চঞ্চল, জামদানি New jamdani kutir থেকে লাইভ হয়েছি। আমার হাতে আপনি চমৎকার শাড়ি দেখতে পাচ্ছেন এবং এই শাড়িটা আমি বিমোহিত হয়ে গেছি এটার কালার দেখে। এটা একটা পেস্তা বাদাম কালার, পেস্তা বাদাম কালারের খুব সুন্দর একটা শাড়ি এবং শাড়িটা আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর কালার প্যাটার্ন তো হয়েছে, প্লাস এটা মানে চোখে পড়তেছে জিনিসটা, মানে ভালো লাগার বিষয়বস্তুতে পরিণত হয়ে গেছে। এইটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। দেখেন, এই ডিজাইনের আমার কাছে আরো অনেক শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর এই শাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর দেখেন, আমি একজন শাড়ির দোকানদার হিসেবে যেহেতু আমার কাছে জিনিসটা চোখে পড়তেছে, তাহলে আপনাদের বুঝে নিতে হবে যে শাড়িটা কতটা সুন্দর হতে পারে। এটা শাড়িটার একটা আউটলুক, পাড়টা খুবই গর্জিয়াস দেওয়া হয়েছে। এটা কিন্তু পিটানো কাজের পাড়। আপনারা যার কারণে সবসময় শুনেন যে পিটানো কাজের পাড়, পিটানো কাজের পাড়, পিটানো কাজটা কি অনেকে বলে কিন্তু আপনাকে ডেফিনিশন দিতে পারবে না। দেখেন কত সুন্দর লাগোয়া কাজ, হ্যাঁ, একটার সাথে একটা ঘন করে কাজ করা, হ্যাঁ একদম ঘন করে কাজ করা, এটাকে বলা হয় পিটানো কাজ। তিন জরির কাজ করা, গোল্ডেন, সিলভার এবং কপার, গোল্ডেন, সিলভার এবং কপার, এই তিনটা জরির সমন্বয়ে এই শাড়িটা তৈরি করা হয়েছে। পাড়ের মধ্যে গোল্ডেন জরির আধিক্য আছে, পাশাপাশি এটাতে সিলভার এবং কপার জরিরও কাজ করা আছে। দেখেন, এই হচ্ছে শাড়িটার জমিনের অংশ কাজ। একটা পাশে জিগজ্যাগ থাকবে, আরেকটা পাশে জিগজ্যাগ থাকবে, মাঝখানে আমাদের জালি নকশা থাকবে। শাড়িটা অপূর্ব সুন্দর, বিউটিফুল শাড়ি, এক বিউটিফুল শাড়ি। এটা আপনি চোদ্দ হাজার পাঁচশত টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শাড়ি অর্ডার করার জন্য অগ্রিম একটা টাকাও দিতে হবে না, আপনার কোনো অগ্রিম দিতে হবে না। শাড়ি অর্ডার করার জন্য, অনলাইনে শাড়ি অর্ডার করার জন্য একটা টাকাও আপনার অগ্রিম দিতে হবে না। জাস্ট আপনি শাড়ি পছন্দ করবেন, স্ক্রিনশট দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন। ভেরি সিম্পল, প্রসিডিউরটা একদমই সহজ। আমরা যে প্রসিডিউর আপনাদেরকে দিচ্ছি এটা একদমই সহজ। আপনার নাম দিবেন, আপনার ঠিকানা দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আপনি যে শাড়িটা পছন্দ করেছেন তার একটা স্ক্রিনশট দিবেন, সিম্পল। আর হচ্ছে এখানে একটা কথা আছে, আপনি শাড়ি কিন্তু অর্ডার করবেন অনলাইন। যখন আপনি অনলাইনে আপনি আমাদেরকে পছন্দ করবেন অনলাইনে, যেহেতু আপনি অনলাইনে অর্ডার করছেন তো শাড়িটা আপনার পছন্দ করতে হবে, ফাইনাল করতে হবে অনলাইনে। ওই যে বাসায় যেয়ে তারপর দেখে আপনি ফাইনাল করবেন, এটা কিন্তু সম্ভব না। এরকম করলে তাইলে পরে কিন্তু আমরা দিতে পারবো না নেক্সট টাইম আপনাদেরকে। আপনি অনলাইনে ফুল দেখে, আপনি ফুল শাড়িটা দেখে পছন্দ করে কনফার্ম করবেন, আমরা আপনাকে কোনো রকমের অ্যাডভান্স টাকা পয়সা ছাড়া আপনাকে প্রোডাক্ট দিয়ে আসবো। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদেরকে টাকা পয়সা দিবেন, জাস্ট আপনি ডেলিভারি চার্জটা দিবেন। লজিস্টিক যে সাপোর্টটা আপনি ব্যবহার করবেন, ডেলিভারি কুরিয়ার, ওইটার টাকাটা দিয়ে দিবেন একশো টাকা মাত্র। এটা কোনো বিষয়ই না। আপনি উত্তরা থেকে এখানে আসতে গেলেও আপনার আসতে যাইতেও দুই তিনশো টাকা খরচ হয়ে যায়। হ্যাঁ, আপনি যদি মেট্রো রেল দিয়েও আসেন নব্বই টাকা নব্বই টাকা লাগে, যদি একদম শেষ স্টেশন থেকে যদি আমি ধরি যে হাউস বিল্ডিংও না আরও এখানে, তো উত্তর নর্থ থেকে যদি আপনি আমাদের শাহবাগ পর্যন্ত নব্বই টাকা চার্জ করে, নব্বই নব্বই নয় দুগুণে কত আঠারো, একশো আশি টাকা খরচ হয়। সেখানে আপনি মাত্র একশো টাকায় কিন্তু প্রোডাক্টটা আপনার দোরগোড়া পেয়ে যাচ্ছেন। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কিন্তু একটা জিনিস আমাদের করতেই হয় ভাই, এটা বুঝতে হবে, যেহেতু দামি প্রোডাক্ট ওইটার জন্য একটু লাইবিলিটি একটু সবারই নিতে হবে। তো সেটা হইলো আপনি ঢাকার বাইরে যদি আপনি অর্ডার করেন তাইলে পরে এক হাজার টাকা অগ্রিম পাঠাতে হবে। আগে ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম পাঠাইতে হইতো, এখন আমরা এটারে একটু ইয়ে করে দিছি, এটার কি বলে কর্তন করে দিছি, মানে এটা তো সরকারি ভাষা, মানে আমরা রিডিউস করে দিছি জিনিসটা, হ্যাঁ আপনাদের ইয়ের মধ্যে করে করে দিছি। তো এটা এক হাজার টাকা অগ্রিম পাঠালে আমরা প্রোডাক্ট পাঠাই দিব, বাকি টাকা আপনি কি করবেন জানেন, পণ্য পাওয়ার পরে আপনি দিয়ে দিবেন। এই শাড়িটা অল ওভার কাজ থাকবে, দুই হাত শাড়িটাতে ঘুরি থাকবে, অনেক সুন্দর একটা শাড়ি। যারা লাইট সেগমেন্টের শাড়ি পরতে পছন্দ করেন আমি আপনাদের অনুরোধ করব এই শাড়িটা আপনারা নেন, এই শাড়িটা আপনারা নেন। শাড়িটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা। বিশ্বাস করেন প্রত্যেকটা টাকা ভ্যালু ফর মানি, প্রত্যেকটা টাকা ভ্যালু ফর মানি হবে। কেন জানেন? প্রথম কথা হচ্ছে এটা চিকন সুতায় বোনা, দ্বিতীয় কথা হচ্ছে এটা একদম নিউবর্ন বেবির মতো ফ্রেশ একটা প্রোডাক্ট, তিন নম্বর কথা এটার কাজ প্রচুর, এমন ডিজাইনের আমাদের আরো অনেক শাড়ি আছে, এই শাড়িটার মধ্যে প্রচুর পরিমাণে কাজ দেওয়া হয়েছে, আমি নিজে দেখছি তো, আমি আপনাদেরকে সেই জন্য বলছি শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশত টাকায়। এই এই বিশেষ এই শাড়িটা আপনি আপনার করে ফেলতে পারবেন। এটা আঁচলটাও পিটানো কাজ আছে, পাটটাও পিটানো কাজ আছে, বডির মধ্যে জিগজ্যাগ এবং জালি নকশার কাজ। তো এই শাড়িটা আপনি চোদ্দ হাজার পাঁচশো টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ।
স্যান্ডেল রেখে যাচ্ছ তো? ওনারা লাইভ দেখতেছে।
আচ্ছা এখন আপু আপনার কি লাইভ দেখে আসছেন?
আমি লাইভ দেখেই আসছি।
তো দুইটা মিনিট বসেন, আমি একটু শেষ করে ফেলি।
আচ্ছা আচ্ছা
আর আরেকজন ভাইয়া আছে তো, উনি হচ্ছে বাইরে গেছে, একটু আমাকে হ্যাঁ দু থেকে পাঁচ মিনিট সময় দেন।
আচ্ছা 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 হ্যাঁ ঠিক আছে।
আমার হাতে আরেকটা শাড়ি দেখেন, এটা এটা মানে আপনারা যারা হচ্ছে আপনার বটল গ্রিন অথবা হচ্ছে আপনি কি বলে এটাকে আমাদের বটল গ্রিন বা আমাদের ফ্ল্যাগের যে কালারটা আছে, সোজা কথা বলে গ্রিন কালার। তো এই গ্রিন কালার রেগুলার যে গ্রিন কালারটা আছে সেই গ্রিন কালারের মধ্যে মাল্টি কালারের টাচ আপ, রেড ইয়েলো এবং গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা চমৎকার সুন্দর একটা শাড়ি। আপা আপনার যদি ভিডিও দেখে থাকেন তাহলে ভিডিওতে যে শাড়ি পছন্দ করে থাকেন স্ক্রিনশট থাকলে আলাদা করে ফেলেন, ও বের করে দিন।
আমি স্ক্রিনশট নিই নি ভাইয়া।
স্ক্রিনশট নেন নাই?
আচ্ছা আপনি করেন, সমস্যা করেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমার কি আর তিনটা শাড়ি আছে তো এটা দেখাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
তো এই হচ্ছে আপনার শাড়িটা, জমিনটা আমরা রাখছি গ্রিন কালার, তার মধ্যে রেড আপনার ইয়েলো অ্যান্ড হচ্ছে আপনার গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা আছে। আর এইটা হচ্ছে পার, রেড কালারের চমৎকার সুন্দর একটা পার, এটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইস।
ওয়াইন কালার একটা আছে না, ওয়াইন কালার
আমি একটা কথা বলি, অনেক সময় এই শাড়িগুলি একটু আপনার হার্ড হয়, তো আমি আপনাদেরকে বলি মারের কারণে অনেক সময় হার্ড থাকে, এটাতে একদমই মার কম দেওয়া আছে, আপনি এটাও চোদ্দ হাজার পাঁচশত টাকায় নিয়ে নিতে পারবেন।
হলদিয়া কালার
খুবই সফট এবং স্মুথ একটা শাড়ি।
এই যে দেখুন অল ওভার কাজ থাকবে, এটারও ঘুড়ি থাকবে দু থেকে আড়াই হাত, দু থেকে আড়াই হাত ঘুড়িতে আপনি শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা কোনো জাতীয় দিবস বাদেও আপনি এই শাড়িটা পরতে পারবেন। অনেকে ভাববেন যে এটা জাতীয় দিবসের শাড়ি, ষোলোই ডিসেম্বর অথবা হচ্ছে আপনার ছাব্বিশে মার্চ অথবা এই ধরনের যে আমাদের যে জাতীয় দিবসগুলি আছে ওইগুলি শাড়ি আপনারা হয়তো মনে করতে পারেন। হ্যাঁ, আপনি ওইটা ওই ওইটা ওইভাবেও নিতে পারবেন। কিন্তু এছাড়াও আপনি যেই কোনো অনুষ্ঠানে, যেই কোনো অনুষ্ঠানে, সেমিনারে বলেন, পার্টিতে বলেন, আপনি অবশ্যই অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা সবুজ জমিনের মধ্যে ইয়েলো, রেড এবং আমাদের গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা শাড়িটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। দেখেন এই যে আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছেন। ইয়া তুমি আমি একটু মোবাইলটা দাও, আমি সিয়ামকে ফোন দিয়ে উপরে ডাকে নিয়ে আসি। ওকে, দেখেন কি সুন্দর, কি চমৎকার। আচ্ছা, এটা আমি একটু টেনে টেনে দেখাই আপনাদেরকে। পুরো শাড়ি জুড়ে কাজ থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশের কাজটা। আচ্ছা, এটারও দাম আপনি চোদ্দ হাজার পাঁচশো টাকা আমরা রাখছি। চোদ্দ হাজার পাঁচশো টাকা শাড়িটা আপনার নিতে পারবেন। আর আরেকটা কথা আমি বলতে চাই, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে। প্রত্যেকটা শাড়ি আপনি কিন্তু হচ্ছে আপনার কোনো রকমের অ্যাডভান্স ছাড়া আপনি কিন্তু পারচেস করতে পারবেন একদম বাসায় বসে। হ্যাঁ, কোনো রকম অগ্রিম টাকা পয়সা দিতে হবে না, লাগবে না।
এটা পেস্ট কালারের কাজ করছে লাইট একই একই কোয়ালিটির না, এটা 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 সুন্দর না, সেম না।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কালার জমির মধ্যে ইয়েলো কালারের ম্যাচিং সুতায় কাজ করা। জাস্ট কন্ট্রাস্ট দিছি, পার আঁচলে কন্ট্রাস্ট দিছি হোয়াইট কালারের, বা এটা অফ হোয়াইটও বলতে পারেন। তো অফ হোয়াইটের কন্ট্রাস্ট দিয়ে ইয়েলো কালার জমিনে ইয়েলো কালার ম্যাচিং সুতায় কাজ করা। আর
আজকে আমি মানে শোরুমে কথা বলে।
এটা এটা হচ্ছে আপনার শাড়িটার সম্পূর্ণ জমিনের কাজ, এমটি কাপ। এটা হচ্ছে শাড়িটার পুরো জমিনের কাজ। ওকে, তো শাড়িটা আপনি নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এটারও ঘুরে থাকবে দু থেকে আড়াই হাত। হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশত টাকায় এই সুন্দর শাড়িটা কালেকশন করতে পারবেন, মাত্র দশ হাজার পাঁচশত টাকা। এটারও আপনি দু থেকে আড়াই হাত ঘুরি পাবেন আর অল ওভার কাজ থাকবে। দেখেন বডিতে যেই কাজ কুচি কোমরে সেই কাজ থাকবে, কুচি কোমরের কাজটা একটু হালকা হবে। আমি একদম ক্লিয়ার বলে দিতেছি আপনাদেরকে, অনেকে হাইড করে, তো আমি আপনি যা দেখতেছেন তাই কিন্তু আমি বলতেছি, কোনো কিছু লুকাইতেছি না। আর আরেকটা জিনিস বলি, যারা আপনারা অর্ডার করবেন কেউ অনুগ্রহ করে চালাকি করবেন না। ধরেন আমরা কিন্তু হচ্ছে এই যে দামি একটা প্রোডাক্ট দশ হাজার পাঁচশো পনেরো হাজার, ষোলো হাজার, বিশ হাজার টাকার একটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে কোনো রকম টাকা পয়সা ছাড়াই পাঠাই দিচ্ছি। অনেকে কি করে যে অর্ডার এইভাবে সুযোগটা নিয়ে ওনারা শাড়িটা পেয়ে তারপর খুলে টুলে দেখে টেখে পরে টোরে বাসার সামনে আয়নাতে কোনো রকম ভাঁজ না করে আমাদেরকে পাঠায় দেয়, আর ভাঁজটা আপনারা আমাদের মতো করতে পারবেন না।
হ্যাঁ, পরে ভাই ফোন দিলে নিয়ে দাঁড়ান ভাই।
তাহলে আমাদের কত বড় ক্ষতি হয়ে যায়, আমাদের এই শাড়িগুলি দশ পনেরো হাজার টাকার শাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা অ্যাডভান্স ছাড়া এতদিন আমরা দেইনি, যেহেতু আবার আমরা অ্যাডভান্স ছাড়া দেওয়া শুরু করেছি, তো আপনারাও ওইভাবে রিস্ক আমাদেরকে ওইভাবে একটু দেখবেন, কারণ দিন শেষে তো আমরাও ব্যবসায়ী, আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে হয়, আপনাদের জন্য কিন্তু প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি এবং আমরা চাই আপনারা যাতে ফ্রেশ প্রোডাক্ট পান। এখন আপনারা যদি ধরেন এই জিনিসটা করেন তাহলে পরে কিন্তু আমাদের বিশ্বাস এবং আস্থাটা ভেঙে যায়। হ্যাঁ, এবং আপনারা সবাই সবাই কিন্তু হচ্ছে মানে শিক্ষিত মানুষজন, আপনার আমি কি বুঝাতে চেয়েছি আপনারা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই যে কাজটা শুরু হয়েছে শাড়িটার, আপনারা যা দেখতে চাইবেন আমরা তা দেখাবো। আমাদেরকে জাস্ট একটু আপনারা বলবেন, যদি আমার এই ভিডিও আমার লাইভটার মধ্যে আপনি দেখে বুঝতে না পারেন আমাকে ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে ওইভাবে দেখাবো। আপা আমি কি লাইভটা কি বন্ধ করে আসবো?
না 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 ভাইয়া শেষ করেন, সমস্যা নেই।
কারণ আমাকে বলতে হবে আপা, মানে আমি আমি তাহলে ও দেখাক আপনাদেরকে, আপনি কি কত রেঞ্জের মধ্যে চাচ্ছেন একটু বলে দেন, কারণ তিন হাজার যদি ইয়ে না হয় তাহলে আপনি, কারণ আমার একটু আসলে আমি আনইজি ফিল করতেছি, তো এভাবে আমার আনইজি ফিল হচ্ছে।
তিন হাজার তিন হাজার চার হাজার শোরুমে সব আপনি আপনি করেন ভাইয়া। না না না, আপনি লাইভ করেন ভাইয়া, এটা দরকার, ব্যবসা তো ব্যবসায়ী। হ্যাঁ।
তো এই যে আরেকটা ল্যাভেন্ডার কালারের শাড়ি, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার। এটার সাথেও আপনি হচ্ছে আপনার ম্যাচিং ব্লাউজ পিস আমি আগে দেখিয়ে দিয়েছি, পাড়টাও খুব চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড লুকের একটা শাড়ি। আমি এই শাড়িটা এখন আপনাদেরকে দেখাবো, এরপর হচ্ছে আমার একজন কাস্টমার আসছেন, আমি তাদেরকে দেখাবো। তো এখন আমি এটা শেষ করে আমি আপনাদেরকে দেখাবো। এই শাড়িটা খুব সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুব রিজনেবল প্রাইসে অল ওভার কাজ করা আছে। শাড়িটা আপনি ষোলো হাজার পাঁচশত টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। আমি নেক্সট আপনাদেরকে একটু দেখাবো, যেহেতু আপনারা আছে আমি আবার লাইভটা পরে করবো, আপনাদেরকে আগে শাড়িগুলি দেখাই। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।